মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বিশাল দানব আকৃতির কাতল মাছ, সেই কাতল।
সম্মানিত দর্শকবৃন্দ, 20,000 টাকা টিকিটে গাজীপুর সালনা মিরেরগাঁও বাজার সংলগ্ন সাইফুল ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী রফিকুল ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। রফিকুল ভাই এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, বড় মাছ হিট করে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, অনেকক্ষণ ধরে খেলছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। মাছটি বড় হওয়ায় সময় লাগছে, ঠান্ডা মাথায় খেলছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত রফিকুল ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
উল্টা মনে হয় মাছ এই কারণে
দেখে ভালো দিছে, যেমনি দিছে ভালো দিছে। একটু বাড়ি দেন,
জোরে দেন,
হ্যাঁ জোরে দেন, মনে করে হ্যাঁ মাছ যাবো কানতে।
সেই কাতল।
সিলভার কাপ, সিলভার না কাতল হ্যাঁ কাতল
ভাই, লেডিস কাপ।
তুমি যদি এত অনুমান থাকতে মাছটা নিয়ে নিলে
মাছ গেলে গাও নাম তো নেই।
কাঁচা দিলে কি হয়?
নিচে থাকলে মাছটা নিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা যাক।
চাচা আসছে খেলা দেখতে। চাচা কেমন আছেন?
আছি ভালো।
কোথা থেকে আসছেন আজকে?
এই আমার বাড়ি এনে, বাড়ি আর লগে।
এখানে না? সম্মানিত দর্শকবৃন্দ, 20,000 টাকা টিকিটে গাজীপুর দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট সংলগ্ন জাকির ভাইয়ের পুকুরে অভিজ্ঞ শিকারী মহসিন ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মহসিন ভাই এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, গাজীপুরের জনপ্রিয় একজন শিকারী। বড় মাছ হিট করে দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। মহসিন ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনা হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
মাছ যদি সোজা রাখি তাহলে ভাই, তাইলে আর খরচ হইতো না। মাছ যদি এদিকে তাহলে এদিকে আয়া পড়েন মুরব্বীরা, আপনি ও সিটটা একটু নেশা রাখেন একটু, কারণ ওই যে এই বাসটা তো আবার এদিকে আইতে পারে, বুঝছেন? একটু চাপায় রাখেন। বামে খেয়াল করেন, বামে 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 খেয়াল করেন। তাজুদ্দিনের মাছ কই? আমি আর বামে যাইতাম তো পারতাছি না।
বিশাল সাইজের কাতল মাছ। চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি বিশাল দানব আকৃতির কাতল মাছ।